শিনালের সঙ্গে সহবাসের চর্চা, তারই মধ্যে দিলেন সুখবর। বিচ্ছেদ জল্পনার মাঝেই কার সঙ্গে হাসি মুখে ফ্রেমবন্দি যীশু? নীলাঞ্জনা যিশুর 20 বছরের দাম্পত্যে পরকীয়ার কালো ছায়া। বিয়ে ভাঙার খবরের মাঝেই হাসি মুখে দেখা মিলল অভিনেতার। যীশু সেনগুপ্তের 20 বছরের বিয়ে ভাঙছে, নেপথ্যের কারণ হিসাবে উঠে এসেছে অভিনেতার পরকীয়া চর্চা। জল্পনা, মুম্বাইয়ে আপ্তসহায়ক শিনাল সুরতির সঙ্গে সহবাস সম্পর্কে রয়েছেন যীশু। সেই খবর বউয়ের কানে পৌঁছাতেই দাম্পত্যে চিড়, জল অনেক দূর গড়িয়েছে। খাদানের শুটিংয়ে কলকাতায় থাকলেও লেক গার্ডেন্সের বাড়িতে জায়গা হয়নি যিশুর। তিনি বউ মেয়েদের থেকে আলাদা থেকেছেন। দীর্ঘ সময় সোশ্যাল মিডিয়া থেকে গায়েব ছিলেন যীশু। পরকীয়া চর্চা, বিচ্ছেদের গুঞ্জন নিয়ে মুখে কুলুপ তার। সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করার চেষ্টা করা হলেও জবাব মেলেনি। এর মাঝেই বৃহস্পতিবার সামনে এসেছে খাদানের টিজার, আর সেই রাতেই দেখা মিলল যিশুর। প্রযোজক অতনু রায়চৌধুরীর ডাকে তার নাতনির অন্নপ্রাশনে হাজির ছিলেন যীশু। এদিন এক ছাদের নিচে পাওয়া গেল দেব ও যিশুকে। অনুষ্ঠানের ফাঁকে ঠাকুরদা অতনু রায়চৌধুরীর সঙ্গে হাসি মুখে পোজ দিলেন যীশু। নাতনি অভিস্মিতার অন্নপ্রাশনে ধুতি পাঞ্জাবিতে সেজে প্রধান প্রজাপতি প্রযোজক। ক্যাজুয়াল আউটফিটে ধরা দিলেন যীশু। ডেনিম শার্ট ও সাদা প্যান্টে দেখা মিলল তার, চোখে রোদ চশমা। অন্যদিকে শুক্রবার সোশ্যাল মিডিয়াতে ধরা পড়ল যিশুর উপস্থিতি। ভক্তদের সঙ্গে সুখবর ভাগ করে নিলেন তিনি। অ্যাওয়ার্ড অনুষ্ঠান সম্পর্কিত আপডেট ভাগ করে নিলেন নায়ক। আইফ উৎসব, যেটা দক্ষিণের আইফা, এতে নেতিবাচক চরিত্রে সেরা অভিনেতার তালিকায় স্থান করে নিয়েছেন যীশু। টাইগার নাগেশ্বর রাওয়ের ছবিতে সিআই মৌলি চরিত্রের জন্য এই নমিনেশন ঝুলিতে এসেছে যিশুর। ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়ার মাঝে নিঃসন্দেহে এই খবরে হাসি ফুটেছে যিশুর মুখে। ওদিকে বন্ধু রাজশ্রীর ডাকে খুব শীঘ্রই দুই মেয়ে সারা ও জারাকে নিয়ে লন্ডন উড়ে যাবেন নীলাঞ্জনা। সেখানে কিছু ভালো মুহূর্ত তৈরির অপেক্ষায় প্রযোজক। ধীরে ধীরে আলগা হচ্ছে যীশু নীলাঞ্জনার বন্ধন। নিজের নামের পাশ থেকে যিশুর পদবি সরিয়েছেন। এমনকি যিশুর প্রযোজনা সংস্থা থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছেন নীলাঞ্জনা। নিজের হাতে গড়েছিলেন যীশু উজ্জ্বল প্রোডাকশন। তবে খবর, আজকাল আর হরগৌরীর সেটে দেখা যায় না নীলাঞ্জনাকে। দুই মেয়ে সারা জারার নামে গড়েছেন নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন।
আগামী মাসেই এই প্রযোজনা সংস্থার প্রথম মেগা আনন্দী আসছে জি বাংলায়। আনুষ্ঠানিকভাবে ডিভোর্সের পথে হাঁটার পরিকল্পনাও নাকি শুরু করেছেন নীলাঞ্জনা। দুই মেয়ে এই কঠিন সময়ে আগলে রেখেছেন মাকে। নীলাঞ্জনার পাশে রয়েছেন তার বোন চন্দনাও।